কেউ যদি কারো ছবি অনলাইনে ছাড়ে বা কারো অনুমতি ছাড়া যদি কারো ছবি নিয়ে অন্য কিছু করে বা কোনো অপরাধ করে, সেক্ষেত্রে সে কি করবে এই বিষয়টি সম্পর্কে অনেকেই জানতে চান। এখানে একটা পদ্ধতি আছে, খুব সহজ পদ্ধতি। ফেসবুকেরই একটা পেজ আছে যেটা শুধু মহিলাদের এবং শিশুদের জন্য খোলা হয়েছে, যেটা women support, police women support বলে পরিচিত। আমি এটার লিঙ্ক দিয়ে দিব এবং দেখতে পাচ্ছেন যেটা এইখানে যে আপনার যে অভিযোগ রয়েছে সেই অভিযোগটা সুনির্দিষ্টভাবে করবেন এবং আপনার যে ছবিটা পোস্ট করেছে যে আইডি, সেই আইডির লিঙ্ক দিবেন, স্ক্রিনশট দিবেন, এগুলো দিয়ে আপনি তাদের কাছে অভিযোগ জানাবেন। অভিযোগ জানানোর ক্ষেত্রে তারা একটা বিষয় চাইতে পারে যে আপনি থানাতে জিডি করেছেন কিনা। প্রথমে আপনি থানাতে যাবেন, প্রথমে থানাতে যেয়ে সেই জিডি একটা করবেন। জিডি করে জিডি নেওয়ার পর ওই কপিটা আপনার কাছে থাকবে, সেই কপিটা সহ আপনি তাদের কাছে একটা লিখিত অভিযোগ জানাবেন এবং তাদেরকে বলবেন।